আসসালামু আলাইকুম। আপনি কি বেকারত্ব থেকে মুক্তি পেতে চান? তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। বর্তমানে দেখেন কত স্টুডেন্ট এই কোটা সেই কোটা, এই গ্রেড সেই গ্রেড নিয়ে কত আন্দোলন করতেছে। এই আন্দোলনের পিছনের মূল কারণ কি? মূল কারণ হচ্ছে আমরা একটা ভালো চাকরি পাবো, এই ছাড়া আর কিছু না। এত কিছু হচ্ছে শুধুমাত্র একটা ভালো চাকরির আশায়, একটা ভালো আর্নিং সোর্সের আশায়। কিন্তু বর্তমান যুগে শুধু ডিগ্রিতেই কিন্তু চাকরি মেলে না। প্রতিদিন বিভিন্ন কোম্পানিতে হাজার হাজার সিভি জমা পড়তেছে, কিন্তু সিভির কোনো আপনারা রেসপন্স পাচ্ছেন না। এর পিছনে প্রধান কারণ হচ্ছে আমাদের কোনো ডিমান্ডেবল স্কিল নেই। যদি আমাদের ডিমান্ডেবল কোনো স্কিল থাকতো এবং আমি যদি কোনো একটা কোম্পানিতে সিভি ড্রপ করতাম, তাহলে কিন্তু সেই সিভিটা ক্যান্সেল হইতো না অথবা রিজেক্ট হইতো না। এই জন্য আপনাদের প্রয়োজন সঠিক সময়ে সঠিক একটা ডিমান্ডেবল প্ল্যাটফর্ম, এবং সেই ডিমান্ডেবল প্ল্যাটফর্মটাই কিন্তু আমরা নিয়ে আসছি ডিজিটাল মার্কেটিং সেক্টরে। আমাদের এই ডিজিটাল মার্কেটিং সেক্টরে আপনারা কিন্তু A to Z advance level পর্যন্ত সব কিছু আপনারা শিখতে পারবেন। আপনারা আমাদের এই কোর্সে কিন্তু এনরোল করলে শুধু ফেসবুক পার্টের মধ্যেই বিশ থেকে পঁচিশটা ক্লাস পাবেন, গুগলের মধ্যে আপনারা বিশ থেকে পঁচিশটা ক্লাস পাবেন, market place, out of market place, international drop shipping plus local drop shipping সব কিছুতে আছে। তার মানে টোটালি আপনার একটা কেরিয়ার গাইডলাইন কিন্তু আমরা আমাদের এইখান থেকে দিতে পারবো। অথবা আপনারা আমাদের এই কোর্সটি করার পর যদি বিভিন্ন কোম্পানিতে আপনারা যান, সেই কোম্পানিতে যাওয়ার পর যদি আপনারা একটা সিভি ড্রপ করেন, আশা করছি আপনাদের সিভিগুলো রিজেক্ট হবে না এবং আপনারা কিন্তু ভালো একটা ডিমান্ডেবল জব পাবেন এবং ভালো একটা স্মার্ট স্যালারিতে কিন্তু আপনারা জব পাবেন। আমাদের বিভিন্ন স্টুডেন্ট আছে যারা অলরেডি আমাদের কাছ থেকে কোর্স করে তারা কিন্তু নিজে অনলাইনের মধ্যে ফ্রিল্যান্সিং করতেছে, এর পাশাপাশি কিন্তু তারা বিভিন্ন কোম্পানিতে কিন্তু জব করতেছে খুব একটা স্মার্ট স্যালারির কারণে। বর্তমানে বাংলাদেশ বলেন এবং ইন্টারন্যাশনাল বলেন, এই ডিজিটাল মার্কেটিং এর ভ্যালু কিন্তু হিউজ পরিমাণ পর্যন্ত। সো এই জন্য আপনাকে একটা ডিমান্ডেবল স্কিল থাকতে হবে এবং সেটা যদি হয় ডিজিটাল মার্কেটিং এর মধ্যে, তার মানে আপনাকে বুঝতে হবে এটা সবচেয়ে বেস্ট আপনার জন্য। তার মানে শুধু শুধু এই বেকারত্বের বোঝা নিজের ঘাড়ে টেনে না রেখে আপনারা চাইলে কিন্তু আমাদের এই কোর্সটি করতে পারেন এবং নিজেকে বেকারত্বের হার থেকে দূর করতে পারেন। সো এখনই সঠিক সময়, যে সঠিক সময়টাকে কাজে লাগিয়ে নিজের বেকারত্বকে দূর করতে পারবেন, নিজের ফ্যামিলিকে আপনি চালাইতে পারবেন এবং নিজেরও কিন্তু খুবই স্মার্টলি চলাফেরা করতে পারবেন। আমাদের হাজারো স্টুডেন্ট আছে যারা জব ছাড়াও কিন্তু বর্তমানে অনলাইন জগৎ থেকে ইন্টারন্যাশনালি বলেন এবং লোকালি বলেন বাংলাদেশি ক্লায়েন্টদের কাজ করে কিন্তু তারা হিউজ পরিমাণ কিন্তু একটা আর্নিং জেনারেট করতেছে। সো দেরি না করে আমাদের এই ডিজিটাল মার্কেটিং এর যে বেচ আছে, এই বেচের মধ্যে ইনশাআল্লাহ আপনারা এডমিশন নিয়ে নেন। আশা করছি যে আপনাদের জন্য বেস্ট হবে এটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।